ও বাজে হতা পাতা না হইতে পারছে না।
হতাবার্তা হয়ে গেল।
হতা পাতা না গেলে লাগছে না এটা হারামজাদা।
হইলা দাঁত
ফেলে যাচ্ছে।
বাপ যহ নই হত হইতে হবে আই মানে আজের হুয়া ছোটবেলা তুই দে যাই তো ছোট হইতে দেখিও
হ্যাঁ হ্যাঁ ছোটবেলা তো
ছোড়া ছোড়া
ইয়ার পরে ডর হইতে আচ্ছা আছে চাই দিবে ডিজিটাল যুগ আগে ডিজিটাল জমানাত আর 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 না যাইলে গোমারে স্টাইল করে দে বলে।
হ্যাঁ হ্যাঁ কাই
বাবা এলে কোথা পাইছে ভাঙ্গা স্টাইল।
আমি তো চিন্তা ইয়াং করি ওটা। হ্যাঁ এখন কেন গো কি
হতা ফুল মায়ে ফইলা আধা হইলে আধ কই ল্যাঙ্গলে ল্যাঙ্গ কই আতর হইলে আতর কই তুই বিয়া না করার বিয়া বিয়া করে দে ওকে ফির স্ত্রী লিভার না সাসনা মায়ে ফুজ হই যে।
এই তো
ও বিয়াই ও বিয়াই আই না নহন হ্যাঁ আইয়া দিন আজের বা বিয়া দিনে বেলা আইয়া দিন প্রতিফলন দিনে বেলা এটা চিনে বিয়ে তোলা করি বেলা
হ্যাঁ হয় গেল উন্নত। হ্যাঁ সুন্দর হতা হইয়, ফ্যান্টাস্টিক কথা হইয়।
তো হত ইয়ে দে আজের বা দিবার আগে
হ্যাঁ
আবা আর একটা ফটো মার।
হ্যাঁ
কি ফটো মাইতো
ফটো এটা না মারিস নি এখন না মারে ফটো এই হামিন সাথে তখন ফটো মারে দে
আর মানে এনে সা
তুই ইয়ে তুই গিয়া হত ইয়ে দে
ইয়ত দিয়ে থাক। হ্যাঁ
আবার রে আর কোথায় আসা না আর তো ফরা হংসাড়াতে
ও বাপ একটা করে সফর করছি না, একটা সফর করছি না। হ্যাঁ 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 ফুয়ারে প্রথম এক নম্বর
গিয়া হত ইয়ে দে আজের বা দিবার আগে তোমার হুয়ারে প্রথমতে এক নম্বরত দিয়াম দেখি জানো নে একটা মোটর সাইকেল পালসার পালসার।
ওই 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 আন্না চালাই
মোটর সাইকেল তুই কোনোদিন না দাস তুই আয় জরিনা সকিনা ফারবিনা রোজিনা বিয়া কোন সমুদ্রের হুয়ান মাঝে চালাইম দে।
ও দেখিয়ে
অবিয়াই এদি রুট ঘাটাইতে চেয়ারম্যান মেম্বার বেকুন দেখেন রুট ঘাট করলে সুন্দর করে বান্ধি দেন এই জায়গা কিন্তু নচলা ওটা সমুদ্রের মাঝে গা তোমার
আহা তুই না হতাই হতাই হইতে লাগতো দে। এখন এটা ডিজিটাল বাংলাদেশ নাকি ন?
ও ও
আবা বারে
হতালাই বলি আর ওই বিক্রি প্রশিক্ষণ শেষ, এখন সমুদ্রের ফোন মাঝে দিব দে।
ও আচ্ছা
আবা বারে তোর হতা
হ্যাঁ ও আচ্ছা তুই কা হরত
তুই
আর হাত হাজার
হতা হয় না না হাতে না শিক্ষাই হাসিয়ান শেষ করতে দা।
না আর হাত হাজার আ করি
অবিয়াই
হ্যাঁ না না কেন যাচ্ছে ইয়েতে
আবা আ করি বলে
অবিয়াই দুই নম্বর
হ্যাঁ দুই নম্বরে দিব আর কেন যাচ্ছে না।
লইলো লইলো
মানে দুই নম্বরে দিয়ে দেখি জানো নে ওকে ফিরুস ফিরুস
হ্যাঁ ফিরিস ইচ্ছা।
ফিরিস মানে ফিরিস চারি রাইতা হইল হলা গলে এই জন্য ফিরিস দেবো তোর বেইন হইলে তুই আই জরিনা সকিনা গোচর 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 ডলি না বা তুই নডলি
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তিন নম্বর আমি তৃতীয়তে
ওটা তিন নম্বরে দিব কেন যায় টিয়া টিয়া
লইলো শোনা।
তৃতীয়তে দিয়ে দেখি জানো নে ওকে সাদা কালো রঙিন টেলিভিশন।
সাদা কালো।
ও সাদা কালু মানে রফিকের হওয়া হালুরি সাদা কালু সাদা কালু মো মাইকেল জাগরি সুন্দর গান গা দে টুনটুনি টুনটুনি ফরানের টুনটুনি বকইরন বিগ।
সাদা কালো তারপরে এবার গান গালি দানিয়া ও সুন্দর জামে ফুলাই না পারেন না।
অবিয়াই
আবা আর তোকে তুলা গাছের ফুল ফার্নিচার লইস।
হ্যাঁ
হ্যাঁ অবি আই দুনিয়া নে যে দিন গাছ থাইতে তোমার হুয়া তোলা গাছের পানি সরকার তোমার
তুলা গাছের
ওই দেখা হাসি না বুঝ।
তুলা গাছ যতদিন টিকিব ইতার মাইয়া ফুয়ার ঘরে ততদিন লাস্টিং করিব।
হ্যাঁ
তোলা তাহলে তোলা গাছের পানি সে তোমার দিননি তাহলে 4 নম্বর চতুর্থ।
সাইন নম্বরে দিবা হর।
বোঝেন না বা
ও আল্লাহ, এটারা আবার জেরবা দিবার আগে দিতে আর লঙ্গি ধরি টানে জেরবা দিলেন নাকি আমি বাজে না গাবি আই 4 নম্বরত
হ্যাঁ সাইন নম্বরে দিবা হর না কে না যাই।
জেরবার বাপ যখন ইস্যু আউরিও 4 নম্বরত দিম দেখি জানো নে ওকে সালভেন সালভেন
হ্যাঁ হ্যাঁ চালবেন।
সালফেন বেশবা কুন্দুর হাতে বাতাস সালফেন বে নলস না বা সালফেনের টিয়াগুন নেলাইলে না গরম লাইলে ফুদিম দইরি
হ্যাঁ এই তো বাতলা বুদ্ধির হাতে হাই হয়েছে ওটা টিয়া দে টিয়া দে।
ও হইলে গরম ভরিয়া বাংলাদেশ আগর ঠাল বোতল গলা দিয়ে ফেলা।
হ্যাঁ অবিয়াই
অবি আই তারপরে পঞ্চমতে মানে 5 নম্বরত
পঞ্চমতে হ্যাঁ কি ডিস্টার্ব হয়ে যাবো?
আবা এটা ডিস্টার্ব হইয়ে বিয়া বন্ধ কর, সমস্যা হইয়ে তুই সই সই তুই সইছে না তো তো আড়িয়ে নাই নে সই মায়ে ভুয়া সই মায়ে ভুয়া হইলা সই সুন্দর আসিলে ওর মেয়েকে সুন্দর তাহলে কি হইব?
কি ভূত কি যার সমস্যা? কি চাইতো কি চাইতো কি চাইতাম হচ্ছে ও ভূত হাতে আইডিয়া দেয় চাই সুন্দর আছে তো তো কি চাই?
তুই সই বালা করে সই, তুই বালা করে সই।
চাই চাই সুন্দর চাই।
আবা তুই বেজাল ন বুঝ এবার মায়ে ভুয়ার মেয়েকে বিয়া দিল
হ্যাঁ বেজাল হনে বেজাল নাই। ও বুকো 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 এই হতা নহজ বুক আর মিকা দিয়ে বিয়া দিয়ে হতা নহজ আর বন্ধু মানুষই না পারলে আর তো চাই যায় লেখাপড়া বেশি করছে তো।
নয় বা নয় বা এবার তো ফাঁসি করছি ফাঁসা মায়ে ভুয়া নয়
এ নয় লেখাপড়া একটু বেশি করে ফেলাই অভার করে ফেলাই এটা হতা লেখা না তো করি নাই।
তিন চারটে লেবে হাইবা তুই সই।
এই চা গর্জন গাছ আছে তো গর্জন গাছ
আবা হনে বইতে বানিয়ে না
অবিআই
এ নয় এলা নহয়।
অবিআই হত ইয়ে দে মানে তোমার জেরবা দিবার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবা বলেন নেই।
ও বাউ অবিআই বহুত কত নুন চাই দেখি তুইও বিয়াদব তোমার ভুয়া বিয়াদব। জেরবা দিবার আগতে লঙ্গি কোয়ালে ফেলার জেরবা দিলে নাকি সামর্থ্য কোয়ালে ফেলে গা তু তোমার বুয়ারে জেরবা তো দিয়া তোমারে আজ জেরবা আই ওটা যাই ফিশারি আরে আরে বাগ দিবে
এই হার বিয়া দাব রেখে দে এটা তোর ভাই আনতাম না স্যার তার মাই আনতাম না তার মাই আনতাম না সাইতাম হইবে তুরে কি আর বাকু
বৌদে বৌদে আবা বৌদি বৌদে বৌদি বিয়া করাই তো আবা বৌদি তো বৌদি তো এই ওডি আবা আবা বৌদি তো
কি আর বাকু তো হারাম দাদা কি আর বাকু তো তাদের ভাই তুই লাইন না হ্যাঁ তা হয় তার তো হতা বাইর করি দে তার মুখতে কি বাইরে যায় দেখি দে ইতার আয় হ্যাঁ তো তুই চিনি। হ্যাঁ এই দিয়ম সে দিয়ম ফালানা দিয়ম তাসানা দিয়ম আজ যত কি তুই বিয়া করেন না বেড়া কে হতা বাবা মানুষ মানি
অত ভালো মানুষ হয়েছে এদিন হাজ করি 200 টাকা দিন যৌতুক না
সারাদিন হস্ত করে মেহনত করে হামাই দে।
তাই হস্ত করে হামাই দেরি।
কে তুই তার নটিয়া লাগালি নাকি?
তুই তো লাগালি নাকি?
আয় রদ্দে হামাই দে।
আয় রদ্দে হস্তর কই তুই লই দেরি।
অভূত বুঝিবার চেষ্টা কর যৌতুক লোনা হারাম, দন হারাম, যৌতুকের হারণে আজি আর দেশের পরিণতি হরিময়ে সা।
এবার তুই বালা হতা হয়েছ বাংলাদেশের মাঝে যৌতুকের হারণে হদুম গরিব গরিব মানুষের মেয়ে ফোনের বিয়ে নয়।
এই তো, হ্যাঁ এই তো হতে বুঝছস।
তোলে বা কাহাজ ঘর যৌতুকের হারণে যে তো বাংলাদেশের মাঝে যে দুম গরিব মানুষের সুন্দর সুন্দর মেয়ে ফোন বিয়ে নয় বেগুন আর বিয়ে করে দে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু সাই আরে বাসি আরে তরফ সুন্দর সা বিয়া করাই।
এবার যৌতুক বিয়ে না ঘুরি বা।
হ্যাঁ ঠিক আছে, যৌতুক লোনা হারাম, দন হারাম, যৌতুক তোর বিয়ে বিয়াকে বিরত থাকিবা, নহলে 2 মাস বই হাইতে পারিবা, নহলে 3 মাস বই হাইতে পারিবা। সারা জীবন ভর দুনিয়ায় তো শান্তি পাইতা না, আখেরে তো শান্তি পাইতা না। এখন আল্লাহ অনুরোধ, যৌতুক দি বিয়া না করে।